ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, এশারের নামাজ জামাতের সহিত আদায় করে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে মাদ্রাসার ছোট ছোট তালেবে আলেম, হাফেজ কোরআন, কোরআনের খাদিমদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছে। আপনি আমাদের নামাজ, তেলাওয়াত, দোয়া, দরুদ কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তিলাওয়াতের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিন কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চিরবাসিন্দা হয়ে গেছে, সকলের রুহে পাক হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের সমস্ত সমস্যা দূর করে দেন। আয় আল্লাহ, আপনার অনেক বান্দা বান্দিরা অসুস্থ, আয় আল্লাহ সকলকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি সুস্থ রাখেন। আয় আল্লাহ, আসমানি জমিনি সব রকমের বিপদের হাত থেকে সকল মুমিন মুমিনাতকে হেফাজত করেন। আয় আল্লাহ, কঠিন বিপদ, অ্যাক্সিডেন্টের হাত থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আয় আল্লাহ, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনার যে সমস্ত বান্দা বান্দিরা দোয়া চেয়েছেন সকলের দিলের নেক মাকসাদ কবুল করে নেন। আয় আল্লাহ, আসমানি জমিনি সব রকমের বিপদের হাত থেকে আপনার বান্দা বান্দিদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার যে সমস্ত বান্দা বান্দিরা সব সময় মাদ্রাসার খোঁজ খবর রাখেন, আয় আল্লাহ ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করেন, নাস্তার আয়োজন করেন। আয় আল্লাহ, সকলের এই নাস্তা, আয় আল্লাহ সকলের এই দান অনুদান আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, যে যে নিয়তে যে যে উদ্দেশ্যে আল্লাহ সহযোগিতা করে, আল্লাহ সকলের দিলের সমস্ত উদ্দেশ্যগুলো কবুল করে নিয়ে।
আয় আল্লাহ, প্রবাসের জমিনে বাংলাদেশের যত ভাইয়েরা বসবাস করে, আল্লাহ সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, কঠিন বিপদ থেকে তাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার রহম আর করম দিয়ে আপনার বান্দা বান্দিদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসার অনেক ঋণ আল্লাহ আপনার গায়েবী মদত সাহায্যের মাধ্যমে সমস্ত ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এতিম ছাত্রদেরকে লালন পালন করার জন্য, অসহায় ছাত্রদেরকে লালন পালন করার জন্য আল্লাহ প্রত্যেক মাসে দীর্ঘ খরচ, সীমাহীন খরচ আল্লাহ আপনার রহম আর করম দিয়ে আল্লাহ ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র, কুৎসা রটনাকারীর কুৎসা রটনা থেকে আল্লাহ প্রতিষ্ঠান আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের এই দ্বীনি প্রতিষ্ঠান আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, কঠিন বিপদের হাত থেকে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় ছাত্রগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, পূর্বেও যারা হাফেজ কোরআন হয়েছে, সামনেও যারা হবে, আল্লাহ সকলকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নিয়েন। আয় আল্লাহ, এখনো যারা অধ্যয়নরত আছেন আল্লাহ সকলকে আল্লাহ আপনার দ্বীনের বড় দায়ী হিসেবে কবুল করে নিয়েন। আয় আল্লাহ, সব রকমের দুষ্টামি, শয়তানি, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করে কোরআনের সাথে গভীর সম্পর্ক তাদেরকে স্থাপন করে দেন। আয় আল্লাহ, আপনি মাওলার হুকুম, আপনার রাসূলের আদর্শ নিয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যত আমল করি আয় আল্লাহ ঠিক মতন করতে পারি না, যা করি আল্লাহ আপনি আপনার হাবিবের উসিলায় কবুল করে নিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।